বাঙালিরা সব ঐক্য করো, সোনার বাংলা মুক্ত করো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একাত্তর পত্রিকার সঙ্গে আছি আমি রহমত। পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর থেকে বাংলাদেশের রাজনীতিতে নতুন নতুন রাজনীতি দেখা যাচ্ছে। কারণ স্বৈরাচার খুনি হাসিনা ছিল ভারতের মদতপুষ্ট প্রধানমন্ত্রী। বাংলাদেশ থেকে আওয়ামী লীগ এবং ভারতের বিরুদ্ধে কোনো দেশপ্রেমিক নেতা যদি কথা বলতো তাহলে তাকে গুম করে ভারতের হাতে তুলে দিয়েছে স্বৈরাচার শেখ হাসিনা। বর্তমান তদন্ত কমিশনের একটি রিপোর্ট থেকে জানা যায়, গুমের শিকার ব্যক্তিদের বেশিরভাগই ভারতের জেলে বন্দী। ভারতের মোদী সরকার বাঙালিদের বিরুদ্ধে একনায়কতন্ত্রভাবে বাঙালি নিধন করে যাচ্ছে, হোক সে মুসলিম, হোক সে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান। বাঙালি নিধনই উগ্র হিন্দুত্ববাদী বিজেপি সরকার এবং আওয়ামী লীগের মূল এজেন্ডা। বাংলাদেশের আওয়ামী লীগ উনিশশো একাত্তর সালের পর থেকেই ভারতের গোলামে পরিণত হয়েছে। সেই গোলামের পোত গোলামরা বাংলাদেশের কোটি কোটি বাঙালিদের ভারতের দাসত্বে পরিণত করেছিল। তাই বাঙালি জাতিকে বলবো, বাঙালিরা সব ঐক্য করো, সোনার বাংলা মুক্ত করো। বাঙালি জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।